একটা বাজে মহল, খারাপ মহল।
তানজিন তিশার ফ্যাশন আর পোশাক নিয়ে মুখ খুললেন ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় মুখ শাকিব খান। একই বললেন শাকিব খান, বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। বর্তমান শোবিজ দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু তানজিন তিশার স্টাইল স্টেটমেন্ট, ছোটখাটো গড়ন, হট পোশাক আর ক্যামেরার সামনে আত্মবিশ্বাসী উপস্থিতি। কিন্তু সেটা কি সবার চোখে সঠিক? সম্প্রতি একটি ঘনিষ্ঠ আলোচনায় ঢালিউডের সুপারস্টার শাকিব খান কারোর নাম না বলে সমালোচনা করেন ফ্যাশন সেন্সকে। তিনি বলেন, ছোট ছোট পোশাক পরে অনেক অভিনেত্রীরাই সস্তা জনপ্রিয়তা পেতে চাচ্ছে, আর এটা যে তাদের ক্যারিয়ারকে হুমকির মুখে ফেলে দিচ্ছে সেই দিকে তাদের কোনো তৎপরতা নেই। এ মন্তব্যের পরে অনেকেই ধরে নিচ্ছেন ইঙ্গিতটা হয়তো তানজিন তিশার দিকেই, কেননা ইতিমধ্যে লক্ষ্য করা গেছে তানজিন তিশা এবং শাকিব খানের মধ্যে একটি বিতর্কিত সম্পর্ক বিদ্যমান। আর এই বিষয়কে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে দুই ভাগে বিভক্ত নেটিজেনরা। একদল বলছেন শাকিব খানের মন্তব্য বাস্তববাদী, অন্য দল বলছেন নারীদের পোশাক নিয়ে মন্তব্য করা ঠিক হয় না, সেটা তাদের স্বাধীনতা। এখন প্রশ্ন উঠেছে, গ্ল্যামারের সংজ্ঞা কি বদলাচ্ছে, নাকি এখনও শিল্পীদের ফ্যাশন নিয়ে বেশি আলোচনা হয় মেধার চেয়ে? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার গুরুত্বপূর্ণ মতামত। আর এরকম আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।